আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বর্তমানে যাদের হুরুপ আছে তারা কিন্তু অনেকেই কিন্তু কফালা হচ্ছে। আমাকে অনেকে মেসেজ দেয়, অনেকে কমেন্ট করে এবং অনেকে আমাকে ভয়েস দেয়, কল করে, ভাই আলহামদুলিল্লাহ আপনার ভিডিও দেখে আমি অনেক উপকৃত হইতেছি এবং আমি তলব দিয়েছি, কপাল হয়ে গেছি। এটা অত্যন্ত ভালো খবর। তবে এর মধ্যে কিন্তু দুঃসংবাদ একটা আছে, যাদের অনেকেরই হুরুপ আছে, হুরুপ আছে আপনি বৈধ হইতে পারবেন না, হুরুপ আছে আপনি কপাল হইতে পারবেন না। এবং কারা কপাল হইতে পারবেন না হুরুপ আছে, আমি স্টেপ স্টেপ আপনাদের জানিয়ে দেবো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। এই সুযোগটা কিন্তু সৌদি সরকার দিয়েছিল হুরুপদের জন্য। দুই হাজার বাইশে পঁচিশে অক্টোবর পরে যে একটা সুযোগ দিয়েছিল যে সবাই কপাল হইতে পারবো, কিন্তু কপাল হয়েছে। কিন্তু বর্তমানে যে সুযোগটা যেটা কিন্তু সৌদি সরকার ঘোষণা প্রথম দেয় নাই, এখন কিন্তু জাওয়াজাত থেকে কিন্তু ঘোষণা আসছে আপনি যারাই হুরুপ খাইছেন বৈধ হইতে পারবেন, কিন্তু এর মধ্যে অনেকে কিন্তু পারবেন না। এটা অত্যন্ত দুঃখের সংবাদ, কপাল হইতে পারবেন না। কারা বৈধ হইতে পারবেন না আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সৌদি আরবে আপনি আসছেন, আসার তিন থেকে চার মাস পাঁচ মাস পরে আপনার কফিল আপনাকে টার্মিনেট করছে। টার্মিনেট করার পরে আপনি হুরুপ খাইছেন, আপনি বৈধ হইতে পারবেন না। এই হুরুপের সুযোগে আপনি এই সুযোগটা নিতে পারবেন না। আপনি এটা প্রশ্ন করতে পারেন, ভাই সৌদি আরবে যারা নতুন আসে, আসার তিন মাসের ভিতরে অনেকে কপাল হয়ে যায়, ইকামা নাম্বার উঠে কপাল হয়ে যায়, আমি কেন পারবো না? আপনার ইকামা নাম্বার উঠাইছে, আপনাকে টার্মিনেট দিচ্ছে, আপনি হুরুপ চলে আসছে, আপনি বৈধ হতে পারবেন না। কারণ আপনার যে বায়ানাত মক্তবে আমেল যে সাইডে, ওই সাইডে নাই। আপনার কফিল আপনার যে বায়ানাত সম্পূর্ণ ক্যান্সেল কইরা, চুক্তি আপনার নথিপত্র ক্যান্সেল কইরা ক্যান্সেল করে দিছে। আপনার যখন টার্মিনেট করতে সাথে সাথে ক্যান্সেল করে দিছে। ক্যান্সেল করে যখন আপনি হুরুপ খাইছেন, আপনি বৈধ হতে পারবেন না, যেহেতু আপনার এক বছর এখনো হয় নাই। তারপর একটা সুযোগ আছে, যাদের নয় মাস, এগারো মাস, বারো মাস পূর্ণ হইতে আপনাদেরকে টার্মিনেট দিচ্ছে, আপনারা হুরুপ খাইছেন, আপনার তলব দিয়ে দেখেন, ইনশাল্লাহ হয়তো ভাগ্য ভালো হলে আপনি বৈধ হইতে পারেন বা কফালা হয়ে যেতে পারেন। তারপরে আমি আসি, যারা ফাইনাল এক্সিট খাইছেন, খাওয়ার পরে অনেকদিন হয়ে গেছে আপনি সৌদি আরব থেকে যান না, এখন আপনার হুরুপ চলে আসছে, অটো হুরুপ, আপনিও বৈধ হতে পারবেন না, কারণ এটা বৈধ হওয়ার ফিফটি ফিফটি চান্স। আপনি তলব দিয়ে দেখেন, তলব দিয়ে দিল, কিন্তু আপনি হয়তো বৈধ হতে পারবেন না, যেহেতু এরকম কেস আমার কাছে এখনো আসে নাই বা কেউ কমেন্ট করে নাই, কেউ বলো নাই যে ভাই আমি তলব দিছি, আমি কপাল হয়ে গেছি। তো এটা বোঝা যায়, যেহেতু আপনি কাজ করতে গেলে হয়তো দশ জনের ভিতরে আপনার আট জন ক্যান্সেল হয়ে যাবে, হয়তো দুজনে কপাল হইতে পারে। এটা যারা ফাইনাল এক্সিট খাওয়ার পর অটো হুরুপ খাইছেন তাদের জন্য ফিফটি ফিফটি। এরপর আমি আসি যাদের বর্ডার নাম্বারে হুরুপ খাইছেন, হুদুদ নাম্বারে হুরুপ খাইছেন, তারাও কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। কারণ সৌদি আরবে আপনি যখন কাফালা হবেন তাহলে ইকামার নাম্বার লাগে, আপনার ইকামার নাম্বার উঠায় নাই, ইকামার নাম্বার না উঠায় আপনার হুদুদ নাম্বারে, আপনার বর্ডার নাম্বারে আপনার কফিল আপনাকে হুরুপ দিছে, তাহলে এই হুরুপটা কিন্তু কাটার কারো ক্ষমতা নাই। এবং এই বর্তমানে যে হুরুপদের সুযোগ দিছে কাফালা হওয়ার জন্য, বৈধ হওয়ার জন্য, আপনি হইতে পারবেন না। যেহেতু আপনি ইকামাই নাই, আপনি কফালা কিভাবে হবেন? ইকামা নাম্বার উঠাতে পারবেন না, যেহেতু হুরুপের কারণে ইকামা নাম্বার উঠবে না। যদি ইকামা নাম্বার উঠানো থাকতো, আপনার হুরুপ দিত, তাইলে কিন্তু আপনি পারতেন এক বছরের পরে হইলে। এই তিন ধরনের ব্যক্তিরা বর্তমানে সৌদি আরবে যে হুরুপদের সুযোগ দিছে, এই সুযোগ থেকে তারা বঞ্চিত থাকবে, এই সুযোগটা আপনারা পাবেন না। যত চেষ্টাই করুন, আপনি দালাল ধরেন, জারি ধরেন, আপনার টাকা আপনি খরচ করতে পারবেন, কিন্তু আপনি বৈধ হতে পারবেন না। যাদের কাছে টাকা আছে, আপনি সমস্যা আছেন, টাকাটা আপনার কাছেই রাখেন, হয়তো যে কোনো সময় আপনাদের সুযোগটা দিতে পারে, বা তলব দিয়ে চেষ্টা করেন। তলব দেওয়ার জন্য যে কোনো মক্তবে জায়গায় গিয়ে আপনি তলব দেন, তলব দিতে কোনো টাকা পয়সা লাগে না। তলবটা যখন যায় তাহলে আপনি বুঝতে হবে যে আপনি বৈধ হতে পারবেন। তাহলে কফিল শনাক্ত করে আপনি তলব দিয়ে কপাল হয়ে যান। কফিল একটা শনাক্ত করে কফিলে বলেন তলব দিত আপনার কিউআর কিউআর করে আপনি কপাল হয়ে যান। আমার ছোট্ট একটা অনুরোধ হবে, প্লিজ আমার ভিডিওটা দেখে আমার চ্যানেল যদি ভালো লাগে বা আমাকে ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিবেন, আর শেয়ার করে দিয়ে প্রতিটি প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার আরেকটা অনুরোধ, আমাকে সাপোর্ট করুন আর আমার সঙ্গে থাকুন। আজকে পর্যন্তই, দেখানো ভিডিওতে খোদা।